কলিকাতা অধরের বাটি বিজয় কেদার প্রভৃতি ভক্ত সঙ্গে দ্বিতীয় পরিচ্ছেদের তৃতীয় অংশ। কীর্তনিয়া আবার আরম্ভ করিলেন। বায়ু অন্ধকার আদি শূন্য আর আকাশ, রূপ দিগ দিগন্তর তোমা হতে প্রকাশ। বায়ু অন্ধকার আদি শূন্য আর আকাশ, রূপ দিগ দিগন্তর তোমা হতে প্রকাশ। ব্রহ্মা বিষ্ণু আদি করি যতেক অমরে, তব শক্তি প্রকাশিছে সকল শরীরে। ইরা পিঙ্গলা সুষমা বজ্রা চিত্রিচিনিতে, ক্রমযোগে আছে জেগে সহস্রা হইতে। চিত্রিণীর মধ্যে ঊর্ধ্বে আছে পদ্ম সাবি সারি, চিত্রিণীর মধ্যে মধ্যে ঊর্ধ্বে আছে পদ্ম সারি সারি। শুক্লবর্ণ সুবর্ণবর্ণ বিদ্যুতাদি করি। দুই পদ্ম প্রস্ফুটিত এক পদ্ম কোড়া, অধমুখে ঊর্ধ্বমুখে আছে দুই পদ্ম জোড়া। হংসরূপে বিহার তথায় কর গো আপনি, আবার কমলে হও মা কুলকুণ্ডলিনী, আবার কমলে হও মা কুলকুণ্ডলিনী। হংসরূপে বিহার তথায় কর গো আপনি, আধার কমলে হও মা কুলকুণ্ডলিনী। তদূর্ধ্বে মণিপুর নাম নাভিস্থল, রক্তবর্ণ পদ্ম তাহে আছে দশ দল। সেই পদ্মে তব শক্তি অনল আছয়, সে অনল নিবৃত্তি হলে সকলেরই নিভয়। হৃদিপদ্মে আছে মানস সরোবর, অনাহত পদ্ম ভাসে তাহার উপর। সুবর্ণ বর্ণ দ্বাদশ দল তথায় শিববান, যেই পদ্মে তব শক্তি জীব আর আন। তদূর্ধ্বে কণ্ঠদেশ ধূম্রবর্ণ পদ্ম, ষোড়শদল নাম তার পদ্ম বিশুদ্ধা বিশুদ্ধাক্ষ। সেই পদ্মে তব শক্তি আছে ও আকাশ, সে আকাশ রুদ্ধ হলে সকলই আকাশ। তদূর্ধ্বে শিরসি মধ্যে পদ্ম সহস্রদল, গুরুদেবের স্থান সেই অতি গুহ্যস্থল। সেই পদ্মে বিশ্বরূপে পরম শিব বিরাজে, একা আছেন শুক্লবর্ণ সহস্রদল পঙ্কজে, ব্রহ্মরন্ধ্র আছে যথা শিব বিশ্বরূপ, তুমি তথা গেলে শিব হন স্বীয়রূপ। তথা শিব সঙ্গে রঙ্গে করগ বিহার, বিহার সমাপনে শিব হন কিম্বাকার। তথা শিব সঙ্গে রঙ্গে করগ বিহার, বিহার সমাপনে শিব হন বিম্বাকার। জয় ঠাকুর।